হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা ভালা আছইন নি? আমরা সবাই ভালা আছি। আর দেখউক্কা, আজকে যাইরাম গিয়া আমরা আমার সম্বন্ধিকর বিয়া। এখন আমরা রেডি অই গেছি, রেডি অই এখন আমরা বারাই যাইমু। ওই দেখউক্কা আমার ফুয়া ফুরিয়ে সবাই টাটা দের আপনারে। ও আমার তিনো বাচ্চা, আমার বউ, আমরা যাইরাম গি। এখন আইছি আমি আমরা শ্বশুর বাড়ি। দেখউক্কা, এখন আস্তে আস্তে আমরা বাসাত যাইমু, গিয়া সবাই একলগে দলা অইয়া আস্তে বারাইমু। ওই দেখউক্কা আমার সম্বন্ধিক, তাইন যাত্রা অই গেছে, তাইন যাত্রা অইয়া এখন বই থাকছইন। জামাই বউয়ে ট্রলি ওটা লাগাইয়া দিরা। ওই দেখউক্কা আমার ছেলে, আমার ও জেঠালির ফুয়া বাগনা, তারা দুই ভাই একলগে বইছইন। বিয়াত তো আবার আমরার বাগনা লাগে, বাগনা ছাড়া অয় না। এই দেখউক্কা দীপ, এই দেখউক্কা প্রীতম, সবাই অপেক্ষাত। দিদি বওয়াত, বর্দি। এই দেখউক্কা ওয়ান এন্ড অনলি আমার শালি। ও আমরার কিউট বৌদি, আমরার মিতু বৌদি। এখন সবাই একলগে দাঁড়াইছইন, আমরা একলগে দাঁড়াই না, আপনারা সবাই একটা ফটো করি, ভিডিও তুলি, সবাই দাঁড়াইছইন। সবাই কি হাসি খুশি। ওই দেখউক্কা আমার বউ, আমার হালিয়া হাজাই দিরা আমার বউরে এখনো। এখন বাগনারে লইয়া বইছইন মামা। এখন সবাই মিলিয়া আশীর্বাদ দিরা আমার সম্বন্ধিকরে। এখন আস্তে আস্তে আমরা বারাই যাইমু। আমার শাশুড়ি এখন আশীর্বাদ দিবা। এখন আমরা বারাই যাইরাম সবে আস্তে আস্তে। গাড়িত গিয়া উঠি যাইমু নিচে দিয়া, গাড়ি মানুষ আরো আছইন, সবাই দলা অইরা নিচে। এখন আমরা গাড়িত উঠি যাইমু গিয়া। ওই দেখউক্কা, আস্তে আস্তে আমরা সব গাড়িত উঠি গেছি। গাড়ির ভিতরে আমরা সবাই বইয়া অপেক্ষা করলাম, ড্রাইভারে ছাড়ি দিবা গাড়ি, তো আমরা আস্তে আস্তে যাইমুগি। এখন হঠাৎ হঠাৎ ফোন আইছে যে বাগনা লাগবো, তখন আমি আবার আমার ছেলেরে লইয়া গেছি গিয়া আমার সম্বন্ধিকর লগে বড়র গাড়িত। ও বড়র গাড়িত এখন আমরা আইছি, ওই দেখউক্কা। এই দেখউক্কা, সবাই বওয়াত আমরা। এখন আমরা আইছি হেতিমগঞ্জ, হেতিমগঞ্জ বাজারও, সেন্টার নাম তৈয়বা কমিউনিটি সেন্টার। এখন আস্তে আস্তে আমরা যাইমু গেট যেন ধরা অইছে, বড়র গেট, অনো যাইমু। বড়র গেটও গিয়া আসলে খুবই মজা অইছে, খুবই আনন্দ অইছে। আপনারা যারা এরকম সিচুয়েশনো পড়ছইন তারা জানইন নিশ্চয়ই কতটুকু আনন্দ, খুবই খুশি লাগছে। এই দেখউক্কা বৌদিয়ে মিষ্টি খাওয়াই দিরা নতুন জামাইরে।
এখন আমরার তরফ থেকে মিষ্টি খাওয়ানো চলে, একে একে অন্যরে খাওয়াইরা। ওই দেখো দিদায় খাওয়াই দিরা সন্দেশ, তারা নাতিন জামাইরে মিষ্টি খাওয়াই দিরা। এখন শেষ, লেনদেন চুকি গেছে। এখন আমরা ভিতরে প্রবেশ করি লাইমু। এখন আস্তে আস্তে আমরা সবাই ভিতরে গেলে যাইরাম গি। এই দেখউক্কা আইছি আমরা ভিতরে। এই দেখউক্কা আমরার অবি ইউটিউব আমার সম্বন্ধিকের বন্ধু, তাইন অইলা গিয়া সিলেটের best master chef. এই দেখইন আমার দুই ছেলে। সেন্টারটা মোটামুটি খুব সুন্দর, মফস্বল এরিয়ার মধ্যে। এই দেখো আমার ভাগ্নির জামাই, বৌদি, কি আসি তিরা। সবাই এখন আস্তে আস্তে কইন্যার লগে গিয়া ফটো তুলরা। সবাই মুখে একটা হাসি, আহ, প্রাণটা জুড়িয়ে যায়। এই দেখো আমার শালা, আমার শালার বউ, আহ, খুব কিউট লাগে তারারে। এবং মামি সবাই অপেক্ষাত, বিয়া শুরু অইব, বিয়া দেখবা, এর বাদে আমরা খাইমু। ও কিউট বৌদিরা, বড়দির কুলো আমার নাতিন, ইয়েস। ওই দেখউক্কা সবাই, আমিও গিয়া তুললাম, সবাই তুলের, আমি তুলতাম না নি, আমিও গিয়া তুললাম। এখন আমরা খানির টেবুল আইছি, এখন খাওয়া শুরু অই যাইব। এই দেখো খাবার আইছে, মিষ্টি কুমড়ার বড়া, মুরুকণ্ঠ, খুব স্বাদ অইছে মুরুকণ্ঠটা। খাওয়া শুরু করলাম, খুব স্বাদ কিন্তু আসলে সত্যিই মুরুকণ্ঠটা। এর বাদে রুই মাছ আইছে, তার বাদে রোস্ট আইছে, মাছও কিন্তু একটু গন্ধ নাই। রোস্ট আইছে, আমি এখন রোস্ট খাইমু, দেখউক্কা আপনারা। <laughs> এর বাদে এখন আইব বিয়ে বাড়ির মেইন আকর্ষণ, খাসির মাংস। Yes, I loved it. খুব সফট মাংসটা। সবার লাস্টে আমরা এখন দই খাইরাম, দই খাইয়া খানি যেগুন খাইছি এগুন হজম কররাম। আমার ফুয়া ফুরিন্তে খাইরা এখনো। আমার বৌদি আমার কান্দত বইছলা, আমার সুন্দরী বৌদি। এখন আমরা উঠি যাইমু। এই দেখউক্কা আমার বহুদিনের পুরানা একজন মানুষরে পাইলাম, কেশব।
এখন জামাইর কাপড় বদলানি বা কাপড় বদলাই এখন কুঞ্জর এই সাত পাকর উদ্দেশ্যে রওনা দিমু আমরা। কইনার বাড়িতে কাপড় দেওয়া হইছে, কাপড় পরা শেষ। দেখো কি সুন্দর লাগে আমার সম্বন্ধিকরে। এখন ঠাকুরদায় মন্ত্র পড়রা, সবাই উলুধ্বনি দিরা। এখন আস্তে আস্তে আমরা ওদের এই সাত পাকায় দধির মঙ্গল যাইমু গিয়া। ঠাকুরদায় মুকুট পরাইয়া দিরা, আমি এখন মালা পরাইয়া দিমু আমার সম্বন্ধিকরে। এখন আমরা ফ্যামিলি একটা ফটো উঠলাম। এখন আমরা যাইমু গিয়া, বৌদি আমরা মিলিয়ে এখন দধির মঙ্গল হইব, তার শাশুড়ি করবা, ও যাইরাম গিয়া আমরা এখন দধি মঙ্গল। এগুলা এক একটা রিচুয়াল বুঝছেন নি, খুবই খুবই অর্থবহ। এগুলা সবই মাঙ্গলিক কাজ। এখন আমরা আইছি, দধি মঙ্গল শুরু হয়ে গেছে। পর্দার আড়ালে শাশুড়ি জামাইয়ের মুখ দেখতা না, পর্দার আড়ালে। দেউকা জামাইয়ের হাত দইয়া দিবা, বাম হস্ত। এখন তাই এটার দইয়া দিবা, মুছিয়া দিবা, দই দিয়া দিবা, আবার মুছিয়া দিবা সুন্দর করে। তার বাদে দিয়ে একটা আংটি দিবা, এগুলো হচ্ছে সোনা রূপা মিক্সচার আংটি, তামাও দেওয়া আছে আংটির মাঝে। এটা খুবই মঙ্গলিক অর্থে দেওয়া হয়। এখন আমরা আইছি সাত ফাঁকো, দেখোকা। এখন আস্তে আস্তে বৌদি আইবা। আমি আমার ফুয়ারা লিয়ে পাইছি, বাগনা থাকা লাগে মামার খান্দাত। এখন বৌদি আইরা, এখন আস্তে আস্তে সাত পাক শুরু হয়ে যাব। আপনারা দেখুকা দেখুকা। আর আমার সিলেটের অঞ্চলে তো আমরা ওরকম বিয়া হয়, আপনারা এইদিকে কীরকম বিয়া হয় কোন সাইডে জানাইবা আমরা কিলাখান কিতা আমরা লগে মিল আছে না আপনার। তবে আমরা হিন্দুরার তো বিয়া 7 রকম না 10 রকমের আছে বিয়া, এক এক জায়গাতে এক এক রকম করলে কোনো সমস্যা নাই। ও আস্তে আস্তে ফার্স্ট প্রদক্ষিণ শুরু হয়ে গেল, ফার্স্ট পাক। বৌদি কি আস্তে আস্তে আটরা, নতুন বৌদি। দেখোকা ফুল দিয়া আবির দিয়া সিটানিয়র, এর বাদে প্রণাম করবা, ওরকম করিয়া 7 বার করবা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। শেষ, প্রথম পাক শেষ, দ্বিতীয় পাকও শেষ। এখন আস্তে আস্তে সাত পাক অইব। আপনারা দেখউক্কা, দেখউক্কা। আমরার সিলেটি হিন্দু বিয়া উপভোগ করউক্কা। ওই যে বৌদি দেখরা, বৌদির লগে, এইনও খুব একজন হাস্যোজ্জ্বল মানুষ, খুবই ভালা। বৌদির অনেক একটা আরোজন বৌদি আছইন, তাইনও খুব ভালা মানুষ, তাইনও আমরারে কত হাসি ঠাট্টা করছইন, কুনু মাইন্ড করছইন না। বৌদির দিদায় খুবই একজন জলি মাইন্ডের মানুষ তাইন, তাইনও খুব হাসি খুশি, আমরার লগে খুব ফুর্তি, নাচ গান, এগুলা মানুষ আজকাল পাওয়া যায় না। এখন দেখউক্কা, সুন্দর করিয়া আতটারে একটু উল্টাইয়া, ওগুর উপরে দিয়া আবির নিয়া, ফুল নিয়া, এখন সুন্দর করি ডিজাইন করিয়া একটু আত লড়াইবা, ফুল দিবা। এখন আবার প্রণাম করছইন, এখন আবার আর একটা পাক দিবা। ওই সময় আমরা এখন গান গাইছিলাম, কুঞ্জের মাঝে কে গো রাইয়ের কুঞ্জের মাঝে কে, প্রিয় ললিতায় বলে রাধার বন্ধু আইসাছে, কুঞ্জের মাঝে কে গো রাইয়ের কুঞ্জের মাঝে কে। দেখউক্কা, আমরা সবাই কি একটা ফুর্তি করছি। এখন বৌদি আবার সাইচ্ছইন। ও আস্তে আস্তে শেষ হয়, এরকম শেষ পর্যায়ে আইছি। সবাই ফটো তুলরা, ভিডিও কররা। এই যে মিলন, এই যে মিলন, শুভ মিলন, শুভ মিলন, এই যে বিয়ে, এই যে বিয়ে, শুভ বিয়ে, শুভ বিয়ে। এই যে রাত্রি, এই যে রাত্রি, শুভ রাত্রি, শুভ রাত্রি। আমরা সবাই প্রেম ধ্বনি দিছি। একটা কইতাম এটা খুব, খুব, খুব ফুর্তি হইছে। <laughs> এখন আস্তে আস্তে এখন শেষ পর্যায়ে আইছি আমরা, সাত পাক শেষ পর্যায়ে।
সাত পাকর পরে মালা বদল অইব। কইন্যায় স্বামীরে মালা বদল ফিন্দাই দিবা, আর স্বামী দিবা, বরে দিবা কইন্যারে মালা পরাইয়া, দেখউক্কা। মালা পরানি অই গেলে পরে শুভ দৃষ্টি অইব। গিট ছাটা লইয়া জামাইর ভাই উবাইবা, কইন্যার ভাই উবাইবা, দুজনে ধরবা ছাটা, প্রদীপ ধরবা, গির চটি, তার বাদে শুভ দৃষ্টি অইব। শুভ দৃষ্টির পরে বরে সিঁদুর পরাই দিবা কইন্যার শঙ্খর মাঝে। আমরার বউ ভাতর দিন কপালো সিঁদুর পরাই দিবা, আজকে না। এর বাদে বিয়া কমপ্লিট অইযিব। এর বাদে সবাই একলগে দাঁড়াইলা, দাঁড়ানির বাদে বিয়া শেষ। খাওয়া দাওয়া সবটা কমপ্লিট। এখন আস্তে আস্তে আমরা যার যারই বাড়ি ঘরে যাইমু গিয়া। আমি যাইতাম না জামাইর লগে, আমার ভাইরা যেইন বড় তাইন যাইবা। আপনারা সবাই দেখলা তো বিয়া, আপনারা কিলান লাগছে কমেন্টে জানাইবা। আশা করি আপনারা সবাই ভালা লাগছে। আমি যতটুকু সাধ্য আমার আপনারারে দেখাইবার চেষ্টা করছি। সবাই আমরার লগে থাকবা, আমরার ভিডিও যদি ভালা থাকে, ভালা লাগে, তাহলে like, comment, share করবা। সবাই ভালা থাকুন, টাটা, বাই।